চিড়িয়াখানাতে রিক্সায় উঠছি, সাইডে লাগিয়ে দিছে টান, গেছে ছিঁড়া। তা আপনি ঈদের সময় ডিউটি দিতেছেন কে? ছুটি নাই?
না, আমার কি ছুটি সবসময়, আবার ওদিকে ছুটি দেবো না তো ছুটি হবে না।
নিজের ব্যবসা না? নিজের ব্যবসার এক সুবিধা আর কি। মনে হয়েছে ঈদের দিন ডিউটি করবো, মনে হয়েছে আবার যখন কাজ ব্যস্ততা আছে তখন মনে হয় যে বন্ধ রেখে ঘুমাবো বা ঘুরবো ফিরবো, নিজের কাজ করবো।
ঈদের দিনই তো
ব্যবসা ছোট হোক বড় হোক, নিজের ব্যবসা নিজে করতে পারলেই শান্তিটা আছে।
ঈদের দিনেও কাজ করছে।
ব্যাগ কি এটা ঠিক করতে দিছে?
এই যে চেন নষ্ট হয়ে গেছে।
তাহলে আজকে কাজ কাম কম না?
হুম?
ঈদের বন্ধে কাজ কাম কম না আজকে?
আজকে না, একটু কম হয়, আগে সে সব দেশে গেছে না।
তা বসে থাকার চেয়ে ভালো আর কি। দেশের বাড়ি কই আপনার?
যশোর।
যশোরে? যশোর কই?
যশোর কেশবপুর থানা, আবার যশোর শহরের পরেও আছে।
ও আচ্ছা আচ্ছা।
যশোর মনিয়ার আছে না, হনও আছে, আবার যশোর কেশবপুর থানায়ও আছে। কিন্তু থাকি যশোর কেশবপুর থানায়।
এমনি এখানে তো বাসা ভাড়া নিয়ে কাজ কাম করেন নাকি? তাও ডেলি কিরকম কাজ হয়?
সব দিন তো সমান হয় না, 1200, 1300, 1500, 2000, 1000।
1200, 1300, 1500। এটা কি আপনার মানে খরচ টরচ বাদ দিয়া?
হুম?
খরচ টরচ বাদ দিয়া?
খরচ ফরচ সব বাদ দেওয়া।
বাসা কি এইপারেই নাকি ঢাকার ভিতরে?
বাসা গাবতলি।
গাবতলি? আপনি কি গাবতলি কাজ করেন নাকি এদিক সেদিক যান না একদিন এক?
কাজ করি এই যে এলাকায়, কিন্তু আসি গাবতলিতে আই আর গাবতলি যাই। এই এখন একটু পরে যাবো।
হুম হুম হুম।
কাল সকালে আবার এটা কাজই করি এই এলাকায়।
বুঝছি বুঝছি। ওই তো ডেলি 1000-1200 হইলে খারাপ না। একটু ছায়া বসে কাজ কাম করবেন, রোদে না বসে। বাকি পার্মানেন্ট যারা এক জায়গায় বসে কাজ করে তাদের তো আরো বেশি হয় মনে হয় নাকি? নাকি জায়গার ভাড়াটা দিতে হয় এই বাজারে টাজারে যারা বসে?
ভাড়া লাগে না কাউকে। যদি বিদ্যুৎ চালান তাহলে ওইটা ভাড়া লাগে।
বিদ্যুৎ চালাইবো কে? বিদ্যুতের কোনো কাজ আছে? মানে লাইট টাইট জ্বালাইতে, এই তো। এমনি আপনার হাতের কাজে কোনো বিদ্যুতের দরকার নাই তো?
না, রাইতে কাজ করে না, মনে করেন যারা ওই বসে কাজ করে, তো রাত 10টা, 11টা, 8টা পর্যন্ত কাজ করে, তখন তো লাইটই ভরে গেল। আর ফ্যান চালায় অনেকে। আমরা তো লাইট মাইট লাগে না, ওই আর একটু পরে আসলাম।
আপনার মূল কাজ তো হলো আপনার ইয়ে জুতা সেলাই আর হলো ব্যাগ ট্যাগ ছিঁড়ে গেলে।
খালা নেন।
ব্যাগ কত রাখলো এটা? 60।
হাতা ছিঁড়ে গেছে একটা।